2011 মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ, অরিজিনাল তেলের গাড়ি।
কত?
জাপান অ্যান্ড বাংলাদেশে দুইটাই মিলাই আপনার চলছে এটা 36,000 সামথিং। স্পেশাল এডিশনের 40 অ্যানিভার্সারির গাড়ি, 2006-এর মডেল, 2011 সালের রেজিস্ট্রেশন। কম বাজেটের ভিতরে যারা হ্যারিয়ার গাড়ি খুঁজছেন তারা দূরত্ব চলে আসেন।
যারা একটা allion গাড়ি খুঁজতেছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সামির ভাই।
জি ওয়ালাইকুম সালাম হাসান ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকের ভিডিওতে কি কি গাড়ি থাকবে
আজকে থাকবে axio, axio Fielder, Bluebird Nissan, X Corolla, G Corolla, Allion Premio, আরও গাড়ি আছে আমাদের, প্রায় 10-15টার মতন গাড়ি আছে।
ভাই? আপনাদের ঠিকানা?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
ভাইয়া প্রথমে কি x corolla দিয়ে শুরু করব?
জি আমরা এক্স করোলাতে শুরু করবো। স্পেশাল এডিশনের 40 অ্যানিভার্সারির গাড়ি, 2006-এর মডেল, 2011 সালের রেজিস্ট্রেশন।
11 সালের রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল,
জি 31 সিরিয়াল, সম্পূর্ণ সব কিছু অরিজিনাল পাবেন গাড়ির সাথে এবং ভিতরে বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, soft touch AC, optical meter সহ,
ভিতর বেজ ইন্টেরিয়র সফট আছে, এসি উডেন আছে, সিলিংও ভালো,
এবং উপরে কিন্তু এসি আছে ভাই, এসির বিল।
উপরে এসি আছে আবার।
জি
কোনটা এটা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দরজার প্যাডগুলো কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে। ফ্যাব্রিক প্যাড এগুলো,
ফেব্রিক না?
ফুল বিস্কিট ফ্যাব্রিক প্যাড,
আচ্ছা, এটা আর কোনো খোলা কাটা নাই না?
কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, ফার্স্ট পার্টির মালিক।
একটু বনেটটা টান দেন। পরে তো আর x corolla আসে নাই,
এরপর আর কোনো x corolla আসে না। আর এই এক্স করোলাটা মনে করেন হাজারে একটা আসছে বাংলাদেশে, 40 অ্যানিভার্সারির গাড়ি, হ্যাঁ স্পেশাল এডিশনের, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে এবং ভিতরে এবং বাইরে দুইটাই আপনি যেরকম আপনার ভিতরে দেখতে পাচ্ছেন সেরকম বাইরেও।
হাজার একটা। গিয়ার বক্স ভালো, পেপারস আপডেট, সিএনজি করা, 60 লিটার না?
পেপার আপডেট পাবেন আলহামদুলিল্লাহ, সিএনজি করা 60 লিটার,
6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল।
ভাইয়া এটার প্রাইস কত?
এটার প্রাইস আমাদের অনলি 13,80,000 টাকা।
13,80,000 টাকা।
13,80,000 টাকা, আসলে আলোচনার সাথে কিছু কম হবে ইনশাল্লাহ,
নেম ট্রান্সফার দিনে দিনই সম্ভব?
একদিনই সম্ভব।
আচ্ছা, তার পিছনে
পিছনে হচ্ছে আপনার টয়োটা এক্স ফিল্ডার, 2005-এর মডেল, 11 সালের রেজিস্ট্রেশন, ব্লু কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, 40 লিটার এলপিজি করো আপনার।
এক্স ফিল্ডার। আচ্ছা, 40 লিটার এলপিজি করা।
জি চাক্কা রাউন্ডে আপনার 40 লিটার এলপিজি করো।
আচ্ছা আচ্ছা, এবং সামনে পিছনে দুইটা বক্স বাম্পার লাগানো আছে না?
জি দুইটাই বক্স বাম্পার লাগানো আছে এবং
ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা ভাইয়া?
গাড়ির সাথে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন এবং কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ভিতরে আপনার বেজ ইন্টেরিয়র এবং এসিরগুলো দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ এবং উডেন দেখছেন আপনার সিলভার কালার উডেন করা আছে এবং গাড়ির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন 100% গ্যারান্টি সহ।
আচ্ছা, সিএনজি করা,
এটা এলপিজি করা 40 লিটার,
এলপিজি করা, বনেটটা টান দেন। মডেল কত ভাইয়া?
মডেল 2005, রেজিস্ট্রেশন 2011 সালে।
5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
জি 31।
31 সিরিয়াল, x corolla 31, এটাও 31।
এই যে আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা, এলপিজিতে আপনার সব থেকে হাই গ্রেডের।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা, সব থেকে হাই গ্রেড এলপিজি করা।
জি,
এই যে দেখেন, এটারও স্টিকারটা আছে গাড়ির সাথে অরিজিনাল, যেটা র অবস্থায় আছে।
একেবারে র অবস্থা আছে এগুলো।
ইঞ্জিন রুমটা অনেক ফ্রেশ, অরিজিনাল কালার দেখা যাচ্ছে। ভাইয়া এটার প্রাইস কত?
এটা প্রাইস অনলি 12,90,000 টাকা। জি,
12,90,000 টাকা। আসেন আমরা নিশান ব্লুবার্ড সিলফি দেখাই।
এটা নিশান ব্লুবার্ড সিলফি পাল কালার। জি, 2011 মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি।
জি, উডেন করা রয়েছে এবং সফট টাচ এসি, আপনার প্রত্যেকটা গ্লাস লাইট সবগুলো অরিজিনাল আছে এবং ভিতরে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, একটা মনিটর, সিট কভার ছাড়া অরিজিনাল ভাবে আছে এগুলো,
হ্যাঁ, অরিজিনাল সিট কাভার নাই। হ্যাঁ, এটার ইঞ্জিন রুমে অরিজিনাল কালার আছে না?
অরিজিনাল কালার আছে এবং অরিজিনালি ইঞ্জিন আছে, অরিজিনালি গিয়ার box এবং নতুন একটা ব্যাটারি লাগানো আছে গাড়িতে।
Original engine, অরিজিনাল কালার, হিটপ্রুফ কাভারও আছে বোনারে,
জি, এটা কিন্তু অরিজিনালি 8 প্রো আপনার গাড়ির সাথে।
অরিজিনাল হিটপ্রুফ না?
জি,
ভাইয়া এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে অনলি 16,90,000 টাকা। জি, আলোচনার সাথে ইনশাল্লাহ কিছু কম করা যাবে।
16,90,000 টাকা।
নেক্সট হচ্ছে টয়োটা ফিল্ডার 2012 মডেল, 2018 সালের রেজিস্ট্রেশন। এটা সবথেকে বড় কথা হচ্ছে আপনার এটা মাইলেজ কিন্তু খুবই কম।
কত?
জাপান অ্যান্ড বাংলাদেশে দুইটাই মিলাই আপনার চলছে এটা 36,000 সামথিং।
একটু মাইলেজটা দেখান আমাদেরকে।
এদিকে আসছে।
পুশ স্টার্ট, এটা জি গ্রেড না?
জি জি গ্রেডের গাড়ি
এই যে 37,000 মাইলেজ, এটা কি অরিজিনাল?
অরিজিনালি, চাইলে আপনারা অপশন পেপার বের করে দেখতে পারেন,
দেখা দিতে পারবেন?
অপশন পেপার দেখে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কালার কি অরিজিনাল?
অরিজিনাল কালার, বাংলাদেশেও রং করা হয় না এটা, না।
কোনো রং করা হয় নাই। এবং ইন্টেরিয়রটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে। আর রিংগুলো দেখেন, রিংগুলো কিন্তু অনেক সুন্দর। টায়ারের যা কন্ডিশন আছে এক বছর চালাতে পারবেন মিনিমাম।
দেখেন অরিজিনালি হিট প্রুফ গাড়ির সাথে অরিজিনালি লাইট, অরিজিনালি ইঞ্জিন এবং অরিজিনালি কালার সবগুলোই আপনার গাড়ির সাথে রয়েছে। একবারই এই গাড়িতে আপনি রিকন্ডিশনার ফিল পাবেন।
সব অরিজিনাল। এটা কি সিএনজি করা আছে?
এটা এলপিজি করা আছে, এটা এলপিজি এবং নতুন করা হয়েছে প্রায় 2 মাস আগে।
এলপিজি করা। মডেল
মডেল হচ্ছে 2011 মডেল, 2018 রেজিস্ট্রেশন,
11 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
18 রেজিস্ট্রেশন।
আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখাইতে চাই।
শিওর, একবারই নতুন এলপিজি করা,
এলপিজি কত লিটার?
60 লিটার। এবং আপনারা যারা তেলে চালাতে চাচ্ছেন এবং এলপিজি খুলে তেলে ইউজ করতে পারেন গাড়িটা।
60 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একবারই নতুন কনভার্ট করা এলপিজিটা।
নতুন করা হয়েছে না?
এই নিচে দেখেন না কতটা ফ্রেশ,
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। হ্যাঁ, এই যে সাইডগুলো দেখেন, এগুলো তো অরিজিনাল। হ্যাঁ, অরিজিনাল অবস্থা আছে।
অরিজিনাল ভাবে আছে। এবং আপনারা চাইলে যে কোনো না বানায় সেন্টারে চেক করে নিতে পারেন।
জি, একটু নামান, যে কোনো সার্ভিস সেন্টারে নিয়ে চেক করে দিতে পারবে। হ্যাঁ ভাইয়া, এটা প্রাইস?
শিওর। এটা প্রাইস অনলি আপনার 17,50,000 টাকা।
আমরা এখন একটা axio দেখাবো, 20 সিরিয়াল, তাই না?
জি, 2009-এর মডেল, অল শেপ,
2009 মডেল, ওলশেপ, রেজিস্ট্রেশন 2015,
রেজিস্ট্রেশন 2015-তে। জি, ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে পাল।
ভিতর বেজ ইন্টেরিয়র, Papers update,
papers update সবগুলোই।
সিট কাভারগুলো কি নতুন লাগানো হয়েছে?
নতুন লাগানো হয়েছে কভারটা, সিএনজি করা 60 লিটার।
এই যে সাইডগুলো দেখেন, ঠিক আছে, অনেক ফ্রেশ। এই সাইডগুলো দেখেন, আমরা একটু বনারটা খুলে দেখাবো।
এই দেখেন ইঞ্জিন কন্ডিশন,
এটা হলো সিএনজি করা, দুই তিনটা গাড়ি দেখাইলাম এলপিজি করা, এটা আবার সিএনজি করা পাবেন। পেপার সম্পূর্ণ আপডেট।
সবগুলোই আপডেট পাবেন ইনশাল্লাহ।
ভাইয়া এই গাড়িটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে অনলি 14,50,000 টাকা।
14,50,000 টাকা।
জি, 14,50,000 টাকা।
আরও বেশ কিছু গাড়ি আমাদের হাউজে রয়েছে। আমরা চলে আসি হাউজে। আর হাউজে গাড়ি কয়টা থাকবে?
হাউজে গাড়ি থাকবে তিনটা।
তিনটা। প্রথমে কি allion
এবং প্রথমে দেখাচ্ছি A15 2006-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, পার্ল কালার, দেখতে পাচ্ছেন projection light, projection light এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, সফট টাচ এসি পাচ্ছেন।
projection light, এটা Pearl colour,
হ্যাঁ, pearl colour, back camera, monitor সবগুলো কমপ্লিট আছে এবং অকটেন টাইপ তেলের গাড়ি,
সামনে তো একটা বক্স বাম্পার লাগানো আছে, পিছনেও আছে, দুই পাশে আছে।
দুই পাশেই আছে।
আচ্ছা, আমরা একটু ইন্টেরিয়রটা দেখাই। বেজ ইন্টেরিয়র না,
Beige interior, soft touch AC,
এবং উডেন আছে। সিট কাভারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ। সিলিংটা দেখেন। গাড়িটা একটু বনেটটা টান দেন তো ভাইয়া। এটা কি শুধু অকটেন চালিত?
শুধু অকটেন চালিত তেলের গাড়ি। এ দেখেন অরিজিনাল প্রজেকশন লাইট, হ্যাঁ অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল প্রজেকশন লাইট।
এটা কি অরিজিনাল অকটেন চালিত? অরিজিনাল? আচ্ছা, অরিজিনাল প্রজেকশন না। আপনার নোসকারটা দেখেন অনেক ফ্রেশ আছে, ব্যাটারিটাও ফ্রেশ আছে। সকেট জাম্পারের দুইটা খুঁটি দেখেন, দুইটা খুঁটি ফ্রেশ, হিটপ্রুফ কাভার রয়েছে এবং অরিজিনাল তেলে চালিত। যারা একটা allion গাড়ি খুঁজতেছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আপনাদেরকে একটা x corolla দেখাবো, এদিকে একটা হ্যারিয়ার রয়েছে ওইটা দেখাবো।
আর একটা হ্যারিয়ার গাড়ি,
ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 16,20,000 টাকা।
দুইটা ফক লাইট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখ, বাম সাইডে একটা, ডান পাশে একটা, দুইটা, এবং প্রজেকশন লাইট দেখাইলাম। আমরা একটু x corolla গাড়িটা দেখাই, ফুল শেপ। যারা একটা ওল্ড শেপের x corolla গাড়ি খুঁজছেন আপনাদের জন্য এই গাড়িটা। এই গাড়িটা কিন্তু অরিজিনাল জাপান থেকে যে গাড়ির সাথে রিং আসে ওই রিং কিন্তু পেয়ে যাবেন, জাপানের রিং। হ্যাঁ, অরিজিনাল জাপানের এসএসটা না, 1300 সিসি x corolla অ্যাসিস্তা।
এটা কিন্তু আপনার এসএসটা, 1300, হ্যাঁ
x corolla অ্যাসিস্তা যারা খুঁজছেন, এটা কি বাজেট মনে হয় 10-এর নিচে না?
10 লাখ টাকার নিচে।
10-এর নিচে। মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে 2003-এর, রেজিস্ট্রেশন হচ্ছে 2007 সালে।
2003-এর মডেল। ভাইয়া এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি 9,20,000 টাকা।
9,20,000 টাকা।
জি, 9,20,000 টাকা অনলি।
সিএনজি করা আছে?
সিএনজি করা আছে, পেপার আপডেট আছে। যারা ভাড়া চালানোর জন্য ভালো গাড়ি খুঁজছেন তারা এই গাড়ি আপনি রেন্টি কার এবং পাঠাও ওভারে ইউজ করতে পারেন।
জি, আমরা কি এখন একটা হ্যারিয়ার দেখাবো না?
জি, এটা মডেল হচ্ছে 2005 সালের।
এটা মডেল কত ভাইয়া? 2005-এর হ্যারিয়ার না?
জি,
প্রজেকশন লাইট, এটা কি সানরুফ রয়েছে?
সানরুফ আছে, মানরুফ আছে, দুইটাই আছে।
সব আছে। হ্যাঁ, ভালো করে দেখাই দিই ইনশাল্লাহ। ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা ভাইয়া?
একবারে চমৎকার কন্ডিশন আছে, ফ্রেশ, চমৎকার কন্ডিশন।
চমৎকার কন্ডিশন আছে, ফ্রেশ,
সানরুফ মুনরুফ দুইটাই আছে এবং উডেন করা আছে এবং সিট পাওয়ার আছে এবং অরিজিনাল তেলের গাড়ি, এটা অরিজিনাল তেলের গাড়ি, এক হাতের চলা গাড়ি, এক মালিকই।
সিট পাওয়ার আছে, অরিজিনাল তেলের গাড়ি। আচ্ছা, হ্যাঁ, এক মালিক না,
জাপান থেকে আসার পর বাংলাদেশে এক মালিকের গাড়ি এটা, Smart card.
smart card. Engine রুমের কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে এবং অরিজিনালি ইঞ্জিন আছে গাড়ির সাথে, ভিভিটিআই,
অরিজিনাল গাড়ির সাথে যে ইঞ্জিন ওইটাই আছে, এবং হিট প্রুফ কাভার রয়েছে একটা বনেটে।
এবং প্রজেকশন লাইট পাবেন, দুইটাই প্রজেকশন লাইট, শুধু অকটেন চালিত।
ভাইয়া এটা কি শুধু অকটেন চালিত? দুইটা প্রজেকশন লাইট রয়েছে।
এবং কম বাজেটের ভিতরে যারা হ্যারিয়ার গাড়ি খুঁজছেন তারা দূরত্ব চলে আসেন।
ভাইয়া এটা প্রাইস
এটা প্রাইস অনলি 23,50,000 টাকা।
23,50,000 টাকা। ভাইয়া আপনার ঠিকানাটা একটু বলে দেন।
একটা allion গাড়ির দামে আপনি হ্যারিয়ার গাড়ি পাচ্ছেন, এলিয়নের দামে হ্যারিয়ার গাড়ি পাচ্ছেন।
এলিয়নের দামে। হ্যাঁ, আচ্ছা আপনার ঠিকানাটা একটু আরেকবার বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম NNB vehicle mart. এবং এটা রয়েছে আমাদের এক্সট্রা পার্কিং আর কি, আমাদের শোরুমে স্পেস কম, এই জন্য আমরা পার্কিং ইউজ করি।
গুগল ম্যাপে যদি NNB vehicle লিখে সার্চ করে আপনাদের শোরুম কি চলে আসবে?
ইনশাল্লাহ চলে আসবে। এবং আপনারা যদি না পারলেন এবং আমরা ঠিকানা বলে দিব, হয়তো আপনার নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা লোকেশন পাঠিয়ে দেবো আপনাদেরকে।
স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে এবং টেলিগ্রাম আছে, সবগুলোই আছে,
ধরেন আপনি এই গাড়িটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, এটাতে আর কি বুঝাইলাম, যে কোনো গাড়ি হোক, এটা একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বার রয়েছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে যদি স্ক্রিনশটটা শেয়ার করেন তাহলে এই গাড়িটার প্রত্যেকটা পার্ট, দরজা, বনাট, বেগডালা, হ্যাঁ, গাড়ির বডির ছবি তুলে আপনাকে শেয়ার করা হবে, কাগজের ছবি সহ ইনশাল্লাহ বিস্তারিত কথা হবে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে।
সব কিছু ইনশাল্লাহ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সম্পূর্ণ ভিডিও যারা আমাদের সাথে ছিলেন দেশ ও দেশের বাইরে থেকে তাদের সবাইকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।